একবার ফাইনাল লুক দেখাই দিতেছি আমি তোমাদেরকে। বালিশের কভার গুলাও কিন্তু বড় ছিল আর যথেষ্ট পরিমাণ জায়গা ছিল। অনেক বালিশের কভার দেখা যায় কি ঢুকানোর পরে মুখের এখানে যে কাপড়টা থাকে সেটা হচ্ছে একদম ছোট থাকে, কিন্তু এই বালিশের কভার গুলো অনেক বেশি সুন্দর ছিল। দেখো কত বেশি প্রিমিয়াম লাগতেছে। একটা চাদরের কারণে কিন্তু তোমাদের একদম বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর সাথে হচ্ছে কমফোর্টার সেটটা যদি ম্যাচিং থাকে তাহলে তার কোনো কথাই নাই। এই যে দেখো, এখন আমি এই ব্ল্যাক কালার চাদরটা আমি তোমাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে ব্ল্যাক আর অফ হোয়াইটের মধ্যে এরকমই আর কি একটা কম্বিনেশন। এটা আমাদের খাটের সাথে খুব সুন্দরভাবে মানাইছে। এটার সাথে হচ্ছে আমি কমফোর্টারটা আনি নাই, কারণ আমাদের এখন একটা কমফোর্টারই প্রয়োজন ছিল, এই জন্য আমি শুধু এই চাদরটা আর কি সিঙ্গেল নিছি। এই চাদরটা অনেক বেশি সুন্দর ছিল। একটা কোল বালিশের কভার, দুইটা বড় বালিশের কভার ছিল। এটাও কিন্তু বড় সাইজের একটা চাদর ছিল। দেখো পাশ থেকে কতটা ঝুলে আছে। আমাদের কিন্তু বড় সাইজের খাট, তো এই জন্য কিন্তু আমি সবসময়
আখির দেখানো এই কমফোর্টার সেটটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন এক পা দুপা করে কিন্তু শীত চলেই আসলো। তো এই শীতে আমরা লেপ কম্বল নিয়ে টানাটানি করি, সেই ক্ষেত্রে যদি আমরা এইরকম একটা কমফোর্টার সেট নিই, আর তাছাড়া এই কমফোর্টার সেটের সাথে কিন্তু বেডশিট, দুটো বালিশের বড় সাইজের কভার, একটা কোল বালিশের কভার সহ একটা কমফোর্টার সেট, পুরো একটা বেডের সব যাবতীয় জিনিসটা আপনি এই এক কমফোর্টার সেটের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইজের ভিতরে এই কমফোর্টার সেটগুলো এখন দিচ্ছে। আখির দেখানো পেজ লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই এই কমফোর্টার সেটটা কিন্তু নিয়ে নিতে পারেন। এর কিন্তু আরো বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। তো এই কমফোর্টার সেটগুলো এত এত ভালো, আর এইগুলো যদি আপনি আপনার বেডরুমে একবার বিছান, আপনার বেডরুমের লুকটা জাস্ট অন্যরকম হয়ে যাবে। দেখুন আখি কিন্তু তার বেডরুমের লুকটা এত সুন্দর করে ফেলেছে, জাস্ট দেখার মতো। তো কমফোর্টার সেটটা আপনার কাছে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।